Good morning friends, welcome back to our channel. তো বন্ধুরা, একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে হলো শুক্রবার, মানে নিরামিষ দিন। রান্না বাড়া হচ্ছে, অলরেডি দিশা রান্না করছে, আর আমি সকাল থেকে কাপড়গুলো ধুচ্ছিলাম। তো এই যে দেখো কাপড় কিছু ধোয়া আছে আর কিছু স্পিন করার জন্য দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো ওই শুয়ে আছে দেবারতী। আর এর অ্যাকচুয়ালি আমি নখগুলো কাটবো, মানে একটু বড় বড় হয়ে গেছে। অ্যাকচুয়ালি দেখো এর নেইলগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে, তো এগুলো কাটছিলাম বসে বসে। এই হাতেরটা কাটা হয়ে গেছে অলরেডি, এখন এই হাতেরটা কাটবো। এটা ওর জন্য অ্যাকচুয়ালি বেবি ট্রিমার, নেইল কাটার, কাটে। আর এর নখ অ্যাকচুয়ালি তাড়াতাড়ি বড় হয়ে যায়, এর নখ তাড়াতাড়ি বড় হয়ে যায় অ্যাকচুয়ালি। তো ওটা ওই জন্য প্রত্যেক সপ্তাহতেই কাটতে হয়। আর এদিকে রান্নাও হচ্ছে, কি রান্না হচ্ছে দিশা তোমাদের।
তো বন্ধুরা, আমি এখানে অলরেডি রান্না চাপিয়ে দিয়েছি। আর এখানে আমার মেয়ের জন্য বোতল আর বাটি চামচ আছে, ওটা একটু ফুটিয়ে নিচ্ছি, কারণ ওকে মাঝে মাঝে আমি ফর্মুলা ফিড দিই। আর দেখো এখানে আমি কি কি রান্না করেছি। এখানে অলরেডি ভাত হয়ে গেছে আমার, এখানে আমার ডাল রান্না হয়ে গেছে। আর এখানে আমি কড়াতে ভাজা বসিয়েছি, আর এটা তো তোমাদের দেখালামই আমি। আর দেখো এই যে ভাজা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা। আর এখন দেখো সবজি কেটে রাখা আছে, পটল আলু কেটে রাখা আছে এখানে। এখানে ডাল বেটে রেখেছি, ডাল বেটে বড়া দিয়ে তরকারি করেছি, শাক ভাজা, আর ওই যে আলু কাটা আছে ওটা ডাল দিয়ে করব। ডাল।
গুড আফটারনুন সবাইকে। তো বন্ধুরা, যেটা তোমাদের বলার ছিল, কালকে বলেছিলাম আমি একটা ফ্যান নিয়ে আসবো, তো ফ্যানটা নিয়ে এসেছি। এই যে দেখো ফ্যানটা তোমাদের দেখাচ্ছি, ওটা শুধু চার্জেই চলে। আর ওর জন্যই আনা হয়েছে ওটা, কারণ লোডশেডিংয়ের ব্যাপারটা অ্যাকচুয়ালি নেওয়া যাচ্ছে না কয়দিন ধরে, প্রচণ্ড লোডশেডিং হচ্ছে। তো খুবই ভালো ছোটো ফ্যান, এই যে এটা দিয়ে চার্জ দেওয়া হয়। আর একটু দেখিয়ে দিচ্ছি, এখান থেকে ওটাকে অন করতে হয়। এখানে দেখো সুইচ আছে, সুইচ অন করলাম, এই যে অন হয়ে গেছে পাওয়ার বটন। আর স্পিডটা একটু দেখাচ্ছি তোমাদের, দেখো আবার মুভমেন্টও হয়। এই যে স্পিডটা, এই যে নেক্সট স্পিড, আর এটা হলো হাই স্পিড, মানে লো মিডিয়াম হাই। তো এটা হাই স্পিড আছে, ভালোই মোটামুটি খারাপ না। তার সাথে এখানে আবার লাইট দেওয়া থাকে, লাইট দেওয়া আছে। তো এটা আনলাম ওই জন্যই, যেটা তোমাদের বললাম একটু লোডশেডিং হয়।
এই যে দেখো চলছে ভালো, অনেকটাই হাওয়া আছে, এখান থেকে হাওয়া লাগছে। এটা দিয়ে আবার ওই যে বন্ধ করা যায়, বন্ধ করে দিলাম মুভমেন্টটা বন্ধ করার জন্য। আর এখন একটু গিয়ে লাঞ্চ করবো, খিদে পাচ্ছে, কী কী হয়েছে জানি না, তো চলো গিয়ে দেখি লাঞ্চে কী রান্না হয়েছে। আর এদিকে আজকে কি রান্না হয়েছে কিচেনে ঢুকলাম, দেখতে পাচ্ছ কি রান্না হয়েছে একটু দেখাচ্ছি তোমাদের। এখন খাওয়ার জন্য মা আমাকে খাবার দিচ্ছে, তো দেখি কি রান্না হয়েছে একটু দেখাচ্ছি তোমাদের। এই যে রান্না হয়ে গেছে অলরেডি, বাই the way, সয়াবিনের তরকারি। এটা আবার কি জানি বানিয়েছে, এটা কি
নিরামিষ ডালে বড়া
ডালের বড়া, ঢেঁড়স, এটাও ডালের বড়া, এখানে ডাল আছে, এখানে আবার শাক। তো চলো আমাকে মা দিচ্ছে।
ফুলেহারা আছে, ফুলেহারা ভাজা
হ্যাঁ কুলেহারা, এইটা কুলেহারা, আচ্ছা আচ্ছা, বাবার জন্য খুব ভালো ওটা।
খুব ভালো লাগে।
গেল প্রার্থনা কমপ্লিট। এখন সন্ধ্যার সময় কী খাবো ভাবছিলাম, আজকে শুক্রবার, তো হঠাৎ করে দিশা বলছে যে চাউমিন খাবে, তো চাউমিন নিয়ে এসেছি। আর চাউমিনটা একটু অন্যরকমভাবেই বানানো হচ্ছে। এখানে আলু আর কী কী দিচ্ছ একটু বলে দাও।
আলু পনির, আলু পনির, কাঁচামরিচ আর গোলমরিচের গুঁড়ো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেখো পনির ফ্রাই করা হচ্ছে, আর তার সাথে চিলি সস, সয়া সস থাকবে ডেফিনেটলি। আর লাস্টে চা, দুধ নিয়ে এসেছি অলরেডি। আর এদিকে দেবারতীকে ঘুমানোর চেষ্টা করানো হচ্ছে, অ্যাকচুয়ালি মনে হচ্ছে।
আয় বোম যায় বোম বাড়ি।
তুমি কান্না কেন করছো? হ্যাঁ এই পাপা,
হুম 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 তোমাকে ডাকছে না, এই যে।
এই যে এদিকে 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 এদিকে, টিক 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 টিক, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ওই দেখো, ওই ওই এটা কি করে কান্না? হ্যাঁ পাপা, এই যে এই দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ এটা ধরবে ধরবে, ওই যে এক্সপ্রেশন দেখো, তুমি এটা ধরবে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, চাউমিন রেডি। আর এখন চা বানাচ্ছে দিশা তিনজনের জন্যই, আমি, মা আর দিশা। তো মাকে দিয়ে দিয়েছি ওই করে, এখন চা রেডি করছে, রেডি করে একসাথে খাবে। তো চাউমিনটা দেখি কেমন হয়েছে, এই যে দেখো, Not bad, ভালো হয়েছে। কেচাপটা দিয়ে দেখি কেমন হয়েছে, তোমরা আগে দেখেছিলে। আজকে অ্যাকচুয়ালি শুয়ে পড়েছে আজকে। অ্যাকচুয়ালি ও সারাক্ষণ শুধু ঘুমাচ্ছে, চাই না।
কালকে ঘুমাইনি যে রাত্রিবেলা,
কালকে রাত্রেও ঠিক করে ঘুমোয়নি, সরি, অনেক রাত্রে শুয়েছে।
অনেক রাত্রে ঘুমিয়েছি।
আমরাই শুয়েছি বোধহয় প্রায় 2:30 3টের দিকে, কালকে ও শোয়নি ঠিক করে।
ও শুয়েছে তারপর।
তো সকালেও মোটামুটি ধরো 8টা 8:30টার দিকে উঠে গেছে। তো আমি সন্ধ্যার সময় যখন গিয়েছিলাম চাউমিনটা আনতে, ঝিঙ্গে এখানে আছে কুমড়া, শসা আর লচ্ছই বা বরবটি। আচ্ছা তুমি খেয়ে দেখেছো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এটা কি কিছু সস নাকি?
না না, এলাচি দিয়ে চা খাবো।
অলরেডি ডিনার কমপ্লিট হয়ে গেছে সবার, আর এখন শোয়ার পর্ব। তো দেখতে পাচ্ছ আমি মশারির ভেতরেই, আরেকজন খেলা করছে। আজকে সারাদিন শুয়েছিল আর এখন ঘুম থেকে উঠেছে এই মাত্র। তুমি কি রাত্রে শুবে আজকে? হ্যাঁ, তুমি রাত্রে শুবে আজকে? এই যে এটা খাচ্ছে সকাল থেকে, যখনই দেখি তখনই। সকালে একবার এটা মুখ থেকে বের করেছি, এখন আবার। এই যে পাপা, এই আঙ্গুলটা খায় না, খায় না বাবা, না খায় না, খায় না, আরে বাবা রে বাবা, খায় না, খায় না। এখন গুনো দিতে হবে তো, 12টা বাজে, গুনো দিতে হবে না? একটু গুনো দিয়ে দাও। এই এই যে, এই যে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, শুরু হয়ে গেছে কান্না। তো চলো ব্লগটা আজকের জন্য এখানেই শেষ করছি। কালকে একটা ব্লগ নিয়ে দেখা হবে। টিল then বাবা, গুড নাইট, সি you, সবাই ভালো থেকো।